আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মীবৃন্দরা, আমরা যারা EMS সফটওয়্যারের নতুন, মানে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ফর্ম পূরণের জন্য যে নতুন সফটওয়্যার EMS, আমরা সাধারণত ডিগ্রি কলেজগুলো প্রথমবারের মতো EMS সফটওয়্যারে কাজ করতেছে। তো সেক্ষেত্রে এখানে আপনার আপনি আগে যেরকম ইনকোর্স নাম্বার যে নাম্বার দেওয়ার জন্য একটা সফটওয়্যার থেকে ইজিলিভাবে করতে পারতেন, এবার কিন্তু ওই সিস্টেমটা নাই, সিস্টেমটা চেঞ্জ করছে। তো আমি অনেক খোঁজাখুঁজির পর আজকে সিস্টেমটা বের করলাম যে আসলে কীভাবে করছে। যদিও তাদের ওইখানে দেয়া ছিল, একটা নির্দেশনা দেওয়া ছিল, ওটা পড়ে বুঝতে মোটামুটি অনেকটা সমস্যা হচ্ছে। তো তারপরও আমি এখন আপনি সমাধান বের করছি, আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করতেছি। তো সেই জন্য আমরা প্রথমে EMS ডট NU এসিবিডিতে আসবো। আসার পরে এখানে কলেজ লগ ইন অ্যাডমিন, এটার পাসওয়ার্ড আমরা কলেজ নোটিফিকেশান থেকে পাবো, মানে হচ্ছে কলেজ প্রোফাইলের নোটিফিকেশান যেখানে আছে ওইখান থেকে, অথবা আমাদের ইমেলে প্রেরণ করা হয়েছিল। এটার পাসওয়ার্ড আশা করি সবার কাছে আছে। এইটাতে আমরা লগ ইন করে নিব। লগ ইন করার পরে এখানে আপনি দেখেন, এখানে কিন্তু কলেজ অ্যাডমিন যেখানে, এখানে কিন্তু আপনার কনফার্মেশনের কোনো লিস্ট নেই। এখানে শুধু আমরা প্রবাবল লিস্ট পাচ্ছি, applied applied list, candidate list পাচ্ছি, তারপর হচ্ছে কনফার্ম ক্যান্ডিডেট লিস্ট পাচ্ছি। তো কনফার্ম ক্যান্ডিডেট লিস্টের মধ্যে তাও আপনি সার্চ দিয়ে কারা কারা কনফার্ম করছে ওগুলো দেখতে পারবেন। এছাড়া আপনার এখানে ইনপুট দেওয়ার কোনো অপশান নাই ইনকোর্স নাম্বার। তো ইনকোর্স নাম্বার ইনপুট দেওয়ার জন্য আমাদেরকে প্রথমে একটা ইউজার ক্রিয়েট করতে হবে। তো আমরা এই সফটওয়্যারের ভিতরে প্রবেশ করে এখান থেকে বাম পাশে মেনু আছে, মেনু থেকে কলেজ ইউজার একটা অপশান আছে, এখানে ক্লিক করে এখান থেকে আমি একটা ইউজার ক্রিয়েট করছি। তো সেমভাবে এখানে একটা বিষয় বলে রাখি, আপনি প্রত্যেকটা কোর্সের জন্য আলাদা আলাদা ইউজার তৈরি করতে হবে। আপনি যদি বিএর জন্য করেন, আপনার বিএর জন্য একটা ইউজার, বিএসএস এর জন্য আরেকটা ইউজার, তারপরে বিবিএস থাকলে বিবিএস এর জন্য আরেকটা ইউজার। কারণ হচ্ছে একটা ইউজারে মাল্টিপল অ্যাড করা যাচ্ছে না। তো তারপর এখান থেকে আপনারা চাইলে পরবর্তীতে এটা আবার এডিট করে নিতে পারেন ইউজারটা, মানে একটা ইউজারের আপনি চাইলে এখান থেকে এটাকে আবার বিএ এ করে নিতে পারেন, মানে এডিট করে দিতে পারেন এখান থেকে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে নতুন একটা ইউজার ক্রিয়েট করে দেখাচ্ছি। তো এখানে আপনি ইউজার অপশানে আসার পরে এখানে অ্যাড ইউজার, অ্যাড ইউজারে এসে আপনার নাম দিবেন, নাম দেওয়ার পরে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, অথবা আপনি কলেজে ইমেল অ্যাড্রেস দিতে পারেন, সমস্যা নাই, কারণ সম্পূর্ণ কাজটি তো আপনি করবেন। তো সেক্ষেত্রে এখানে আপনি আপনার নাম্বার দিয়ে দিবেন। আর সিলেক্ট কোর্স, মানে যে এক্সামটা আপনি ইয়ে করবেন সেটা হচ্ছে, আমরা যেহেতু ডিগ্রি ফার্স্ট সেকেন্ড ইয়ার চলতেছে, এখানে দিকে এগারোশো দুই কোড আছে, যে এগারোশো দুই, এটাতে ক্লিক করব। ক্লিক করে এখানে গ্রুপ সিলেক্ট করতে হবে। তো আমি বিএর জন্য আগে করছি, এখন বিএসএস এর জন্য করব। তো আপনি এখানেও বিএসএস দিবেন, এখানেও বিএসএস দিবেন, দুইটা জায়গায়, হ্যাঁ। তারপরে এখান থেকে ইউজার নেম, এখন ইউজার নেম বলে যে সিক্স ডিজিটের দেওয়ার জন্য আপনারা যে কোনো নাম দিতে পারেন ছয় ডিজিটের। তো আমি যেহেতু বিএসএস এর জন্য করতেছি, আমি বিএসএস আমার কলেজ কোড দিয়ে দিলাম। দেন এখান থেকে আপনি আপনার যে পাসওয়ার্ড আছে পাসওয়ার্ড দিতে পারেন।
তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিছি, আপনাদের মতো করে আপনারা একটা পাসওয়ার্ড দিবেন, দিয়ে এখানে সেভ করে নেবেন। এরপরে আমাদের একটা ইউজার ক্রিয়েট হয়ে গেছে। এই যে নিচে দিয়ে দেখা যাচ্ছে একটা বিএ আর একটা বিএসএস। তো আমি এখানে একটা ডাটা এন্ট্রি করে দেখাবো, তো এই জন্য আমরা এখান থেকে লগ আউট করে নিব। লগ আউট করার পরে আপনার এখানে আবার এই সফটওয়্যারে এসে এদিক দিয়ে আরেকটা অপশান আছে দেখেন, college user log in department. হ্যাঁ, তো এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা যে নতুন ইউজার যেটা করছি এটা দিব, দিয়ে আমাদের পাসওয়ার্ডটা দিব। পাসওয়ার্ডটা দিয়ে আমরা এটা লগ ইন করে নিব। দেন আপনি দেখেন এখানে আমি যে ইউজার ক্রিয়েট করছি degree pass, bachelor degree pass, B S S, B S S, মানে একটা আগে করছিলাম বি এর জন্য, এখন করছি বিএসএস এর জন্য। তো দেন এখান থেকে অ্যাকশন বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমার ওই যে সেম কলেজ ইউজার মতো একটা অপশান আমি খুঁজে পাইছি। এখানে নতুন একটা জিনিস আসছে যেটা আমাদের আগে আসলে ছিল না। আপনি দেখেন এখানে যে আমাদের এই কনফার্ম ডাটা এন্ট্রি যেটা, এটা কিন্তু আমাদের কলেজে অ্যাডমিন লগ ইনে ছিল না, এটা আমরা যখন ইউজার ক্রিয়েট করছি ইউজারে আসছে। এখানে দেখেন আরও অপশন আছে, প্র্যাকটিক্যাল, ভাইবা, এইসব নাম্বারগুলো আমরা এখান থেকে ইউজাররা আপনার এগুলো কনফার্ম ব্যবহার করতে পারবে, মানে যারা ইউজার তৈরি করবে তারা শুধু এগুলো এন্ট্রি দিতে পারবে, কলেজ অ্যাডমিন প্যানেল থেকে এগুলো করা যাবে না। তারপর এখান থেকে আপনি দেখেন একটা আমি ডাটা এন্ট্রি একটা নিশ্চয়ন করব। তো এটার জন্য কনফার্ম ডাটা এন্ট্রিতে ক্লিক করব। ক্লিক করে আপনি যদি বিএসএস এর জন্য করেন শুধু বিএসএস এর ডাটা এখানে দিতে পারবেন, আর বি এর জন্য করলে আলাদা বি এর জন্য করে নিতে হবে আপনাকে। তো এখানে আমি রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে সার্চ দিব। তো আমি একটা রেজিস্ট্রেশন নাম্বার কপি করে নিয়ে আসি। এই হচ্ছে আমার একটা রেজিস্ট্রেশন নাম্বার, সাপোজ এই স্টুডেন্টের রেজিস্ট্রেশন নাম্বার আমি কপি করে নিয়ে আসলাম, নিয়ে এসে এখানে দিলাম। দেওয়ার পরে আপনি এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে স্টুডেন্টের সম্পূর্ণ ডিটেলস এখানে আসছে। আসার পরে এখানে তার টোটাল ফিটি কত আসছে এগুলো আপনি দেখতে পাবেন। এখান থেকে এদিকে একটা অপশান আছে দেখেন, সেটা হচ্ছে টোটাল ইনকোর্স নাম্বার বিশ বিশ। হ্যাঁ, তো আমি তার ইনকোর্স নাম্বারটা এখানে অ্যাড করি। হ্যাঁ, আমি তার এখানে ইনকোর্স নাম্বারটা অ্যাড করি। তো এখানে আমরা in-course number in-course number add করার পরে এখানে কনফার্ম অ্যাপ্লিকেশান, এটাতে আমরা কনফার্ম দিলে আমার ইনকোর্স নাম্বারটা অ্যাড হয়ে যাবে। এটা ডাটা এন্ট্রি নিচে দিয়ে যেখানে দেখাচ্ছে আমার কত হয়েছে। তো এইভাবে করে আমরা একটা স্টুডেন্টকে কনফার্ম করতে পারবো। আর আগে একটা অপশান ছিল, আমরা যদি কাউকে কনফার্ম করতাম সেটা আর ক্যান্সেল করা যেত না, কিন্তু এখন ক্যান্সেল করা যাবে। ক্যান্সেল কনফার্মেশন এখানে ক্লিক করলে এটা ক্যান্সেল হয়ে যাবে। দেন এখান থেকে আমরা যদি এটার আবার ইয়ে করি, কনফার্ম ক্যান্ডিডেট লিস্ট এখানে ক্লিক করি। ক্লিক করার পরে আমি কাকে কাকে কনফার্ম করছি এগুলো এখান থেকে আপনার লিস্টগুলো পাবো। এটা এক্সেল আকারে ডাউনলোড করতে পারবো, তারপরে পিডিএফ আকারে করতে পারবো, এগুলা এক্সপোর্ট পিডিএফ এগুলা বিভিন্ন ফরম্যাটে আমরা ডাউনলোড করে নিতে পারবো। আর এখানে আমরা তার সকল ডিটেলস দেখতে পাবো, দেন কি কনফার্ম করছে এই জিনিসটা আমরা এখান থেকে দেখতে পাবো। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ প্রসেস। আর অনিয়মিত যারা আছে তাদের ক্ষেত্রেও সেমভাবে আমরা কনফার্ম ডাটা এন্ট্রি লিস্টে গিয়ে শুধু অনিয়মিত রেজিস্ট্রেশন নাম্বারটা দিলেই, এখানে আমি একটা অনিয়মিত করে দেখাচ্ছি। এখান থেকে আমাদের অনিয়মিত স্টুডেন্ট, হ্যাঁ সাপোজ একটা অনিয়মিত স্টুডেন্ট আছে, এটা আমি করে দেখাচ্ছি। এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এখানে তার সাবজেক্টে যেখানে শুধু কনফার্ম অ্যাপ্লিকেশন দিলেই আপনার হয়ে যাবে, এখানে আর ইনকোর্স নাম্বার দেওয়ার প্রয়োজন নেই। তো এইভাবে করে আমরা আমাদের এই সফটওয়্যারটা ম্যানেজ করতে পারবো। আসলে নতুন হওয়ার কারণে আমাদের কাছে খুবই মানে প্যারার মনে হচ্ছিল। আমি প্রথম অনেক খোঁজাখুঁজি করছি, পাইনি। তো এটা আসলে আমাদের আপনাদের সহযোগিতার জন্য ভিডিওটা তৈরি করা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।